কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষা বলা শেখাবো। আপনারা যারা কুয়েতি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কুয়েতি না শুধু, আপনারা যারা আরব রাষ্ট্রগুলোতে এসেছেন তারা সকলে অবশ্যই আরবিতে কথা বলা শিখে রাখবেন। তো আমাদের প্রথম শব্দটি আমরা রেখেছি কালাম। আরবি শব্দ কালাম মানে হচ্ছে কথা। আমরা যে কথা বলি, কথা, এটার আরবি হবে কালাম। এরপর আমরা শিখব কেইফ। আরবি শব্দ কেইফ মানে হচ্ছে কেমন। কেমন বা কিভাবে, এটার আরবি হবে কেইফ, বা অনেক ক্ষেত্রে আমরা কাইফা বলি। কেইফ, কাইফা, কেমন, কিভাবে, দুইটাই হয়। আরবি শব্দ মিতা। মিতা মানে হচ্ছে কখন। মিতা শব্দের অর্থ কি? কখন। ইনতা মিতাইজি, মিতা ইনতা সকল সাউই, কখন তুমি কাজ করবে। তো মিতা শব্দের অর্থ কখন। আরবি শব্দ when. When মানে হচ্ছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা আরবি ভাষাতে বলি হোয়েন. এরপর আমরা শিখব লেইশ। আরবি শব্দ লেইশ মানে হচ্ছে কেন। কেন এটাকে আমরা আরবিতে বলি লেইশ। এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব। যেমন এখানে আমরা রেখেছি সুবাহ। আরবি শব্দ সুবাহ মানে হচ্ছে সকাল। সকাল এটাকে আরবিতে বলা হয় সুবাহ। এরপর আমরা এখানে রেখেছি বিল্লেল। আরবি শব্দ বিল্লেল মানে হচ্ছে রাত। ধরুন একটা বাক্য বলি, কুল্লু বিল্লেল ইনতা সাউই সগোল, প্রতি রাতে তুমি কাজ করবে। তো বিল্লেল মানে রাত, কুল্লু বিল্লেল প্রতি রাত বা প্রতি রাতে। এরপর এখানে রেখেছি কিজব। আরবি শব্দার্থ কিজব। কিজব মানে মিথ্যা। কিজব কালাম, মিথ্যা কথা। উপরে দেখুন আছে কালাম, নিচে আছে কিজব। কিজব কালাম মিথ্যা কথা। গুল মানে হচ্ছে বলা। আমরা যে কথা বলি, বলা, এটাকে আরবি ভাষাতে বলা হয় গুল।
এরপর কি শিখব? এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে হাসেল। আরবি শব্দ হাসেল মানে হচ্ছে পাওয়া। পাওয়া এটাকে আরবিতে বলা হয় হাসেল। হোয়েন মৌজুদিন তানা মাফি হাচ্ছেল, তুমি এটা কোথায় রেখেছো, আমি পাচ্ছি না। তো পাচ্ছি না বা পাই না এটাকে আমরা বলি হাচ্ছেল, মাফি হাচ্ছেল। আরবি শব্দ নাদি, নাদি মানে ডাকা। ইনতা নাদি, তুমি ডাক দাও। ইনতা নাদি ট্যাক্সি, তুমি ট্যাক্সি ডাক দাও, আমরা এইভাবে বলতে পারি। ইনতা নাদি সাইয়ারা, তুমি গাড়ি ডাকো। এরপর আমরা রেখেছি তাল। তাল শব্দের অর্থ আসো। আপনি দাঁড়িয়ে আছেন আমার সামনে, আমি আপনাকে বললাম ইনতা তাল, তুমি আসো। আবার আসা ওটাকে বলা হয় ইজি। এরপর আছে নুম। নুম শব্দের অর্থ ঘুম। ঘুম বা ঘুমানো এটাকে আরবিতে বলা হয় নুম। এরপর আমরা রেখেছি নফর। আরবি শব্দ নফর মানে হচ্ছে লোক। লোক বা মানুষ, এটাকে আরবি ভাষাতে বলা হয় নফর। পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব আমেল। আরবি শব্দ আমেল মানে হচ্ছে শ্রমিক। শ্রমিক বা কাজের লোক, এটাকে আরবি ভাষাতে বলা হয় আমেল। তো বন্ধুরা, আমরা পরবর্তী দিকে যাচ্ছি। আমাদের এখানে লাস্ট শব্দটি রাখা আছে মুদির। মুদির মানে বস। বস এটার আরবি হচ্ছে মুদির, অ্যান্ড আমেল মানে শ্রমিক। সো আমরা এখানে রেখেছি কি জেয়াদা। আরবি শব্দ জেয়াদা, জেয়াদা মানে বেশি, অনেক বা বেশি, এটাকে আরবি ভাষাতে বলা হয় জেয়াদা। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব মুশকিলা। আরবি শব্দ মুশকিলা মানে হচ্ছে সমস্যা, কোন একটা প্রবলেম, সমস্যা, এটাকে আমরা আরবিতে বলি মুশকিলা। মাফি মুশকিলা, সমস্যা নেই। জিয়াদা মুশকিলা, অনেক সমস্যা। মিন ফাদলেক মানে হচ্ছে দয়া করে। ধরুন আমরা যে ইংরেজিতে কি বলি প্লিজ, তো প্লিজ এটার আরবি হবে মিন ফাদলেক। মিন ফাদলেক ইনতা জিব ওয়াহেদ শগোল, দয়া করে তুমি একটা কাজ দাও। এরপর রেখেছি উস্কুত। উস্কুত শব্দের অর্থ চুপ করো। ধরুন আপনি গিরগির করতেছেন বা আমি গিরগির করতেছি, তো আপনি বললেন আমাকে ইনতা উস্কুত, তুমি চুপ করো। তো উস্কুত শব্দের অর্থ চুপ করো বা চুপ থাকো।
এরপর আমরা শিখব হুনাক। আরবি শব্দ হুনাক মানে হচ্ছে সেখানে। সেখানে বা ওইখানে, এটাকে আমরা আরবিতে বলবো হুনাক। এরপর আমরা শিখব হুরমা। আরবি শব্দ হুরমা মানে হচ্ছে মহিলা। মহিলা বা মেয়ে, এটাকে আমরা আরবিতে বলবো হুরমা। এরপর আমরা শিখব বাররা। আরবি শব্দার্থ বাররা। বাররা মানে বাইরে। বাইরে বা বাহিরে, এটাকে আমরা আরবিতে বলি বাররা। তো বন্ধুরা, এরপর আমরা শিখব দাখেল। আরবি শব্দ দাখেল মানে হচ্ছে ভিতরে। ধরুন রুমের ভিতরে দাখেল গোরফা, কাজের ভিতরে দাখেল সগোল, দিনের ভিতরে আজকের দিনের ভিতরে দাখেল আলিয়ম। তো এই দাখেল মানে ভিতরে। এরপর আছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। গিদ্দাম বা অনেকে কুয়েতে অনেকেই বলে গুদ্দাম। গুদ্দাম গিদ্দাম একই, উচ্চারণে অনেকে একটু উনিশ বিশ হয় এটা। এরপর আমরা দেখেছি ওরা। আরবি শব্দ ওরা, ওরা মানে পিছনে। পিছনে বা ব্যাক সাইডে, এটাকে আরবিতে আমরা বলি ওরা। এরপর কি শিখব? এরপর আমরা শিখব হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এই বা এটা। এই অথবা এটা বলার ক্ষেত্রে আমরা আরবিতে বলি হাদা। হাদা মাইসির, এটা উচিত না। হাদা জিয়াদা কয়েজ, এটা অনেক ভালো। হাদা খারবান, এটা খারাপ। তো হাদা মানে এটা। আরবি শব্দ মালুম, মালুম মানে জানা। জানা বা বোঝা, এটাকে আরবি ভাষাতে বলা হয় মালুম। তো বন্ধুরা, এরপর আমরা শিখব তালিম। আরবি শব্দ তালিম মানে হচ্ছে শেখা। আমরা যে শিখি, যে ভাষা শিখতেছেন, শেখা, এটাকে বলা হয় তালিম। আওয়ালিন তো তালেম বাদেন ইনতা সাউই সগোল, আগে তুমি শেখো তারপরে তুমি কাজ করো। সিদা, সিদা মানে সোজা। সোজা এটাকে আরবি ভাষাতে বলা হয় সিদা। এরপর কি শিখব? এরপর আমরা নতুন আরো শব্দ শিখব। এখানে আমরা শিখব ফোক। আরবি শব্দার্থ ফোক মানে হচ্ছে উপরে। উপরে এটা বলতে গেলে আমরা আরবি ভাষাতে বলি ফোক।
এরপর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে ইয়াসার। আরবি শব্দ ইয়াসার মানে হচ্ছে বামে, বামে বা বাম পাশে, এটার আরবি হবে ইয়াসার। ইংরেজিতে আমরা বলি লেফট বা লেফট সাইড, এটাকে আমরা বলি ইয়াসার। এরপর আমরা শিখব ইয়ামিন। ইয়ামিন মানে হচ্ছে ডান। ডান বলতে ডিল ডান ওইটা না, ডান পাশে, ডান দিকে, ডানে আছে, এই ডান এটা হচ্ছে ইয়ামিন, বাম এটা হচ্ছে ইয়াসার। লেফট রাইট, ইয়াসার ইয়ামিন। তো বন্ধুরা, আপনারা যারা কুয়েতি ভাষা শিখতে চান বা সৌদি আরবে, দেখুন সৌদি কুয়েত একই ভাষা ব্যবহার করি, তবে থাম্বনেলে বা ভিডিওতে না লিখলে অনেকে ভাই সৌদির ভাষা আমি কেন শিখবো, আমি আছি কুয়েতে। ভাষা একই, একটু ডিফারেন্ট হয়, একটু উনিশ বিশ হয়, এটা স্বাভাবিক। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।